আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডে কোম্পানির Hyundai Elantra গাড়ি দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা বাসমা গাড়ি, গাড়িটা চলছে কতটুকু হালবিতান তারপর দেখেন আমার কাছ থেকে। এই যে আমি প্রথম স্টার্ট দিচ্ছি বাসমাতে ফিঙ্গারে, দেখেন ফিঙ্গার স্টার্ট দিচ্ছি আমি, দেখে দেখতে পাচ্ছেন ফিঙ্গার স্টার্ট দিচ্ছি আমি। এই দেখেন চলছে দুই লক্ষ বারো হাজার চারশো পঞ্চান্ন কিলোমিটার। এই দেখেন ফিঙ্গার স্টার্ট দিচ্ছি, এয়ার ব্যাগ সেলিম, সর্বকিছু কইস কুলুসে কইস। দেখেন আপনারা গাড়িটার কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন। এই দেখেন হুম দুই হাজার পনেরো মডেল, অটোমেটিক গ্লাস, সব কিছু অটোমেটিক, গাড়ি অটোমেটিক। দেখেন অটোমেটিক গাড়িটা, গাড়িটা যদি কেউ নেন খেলতে নিতে পারেন। গাড়িটা কন্ডিশনের দিক দিয়ে আপনাদেরকে দেখাবো আমি সব কিছু। দেখেন আপনারা হোয়াইট কালার, এই দেখেন ভাইয়া কালার হোয়াইট, এই দেখেন, এই দেখেন পাস তোমার সবটা আপডেট আছে। হুম পনেরো মডেল গাড়িটা। হুম ও কালার আছে, সব কালার আছে। হুম হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন, সস্তা পাবেন ইনশাল্লাহ, ভালোর ভিতরে নিতে পারবেন। মাত্র অনলি ফর চব্বিশ হাজার রিয়াল, চলছে দুই লক্ষ বারো হাজার কিলোমিটার। হ্যাঁ ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজে নক করেন ইনশাল্লাহ আপনার গাড়ির জন্য। ওকে, আসসালামু আলাইকুম।